ভীষণ সুন্দর একটা জায়গায় চলে এসেছি প্রিয় বন্ধুরা। পুরো ভিডিও না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো ভিডিওর শুরুতেই দেখা যাচ্ছে নয়নতারা ফুল গাছ, আর এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। পুরো ভিডিওটা এখানে দেখলেই বুঝতে পারবেন। কুঞ্জলতা ফুড পার্ক, এই জায়গাটার নাম হচ্ছে কুঞ্জলতা ফুড পার্ক। আর স্পেসটা হচ্ছে এরকম, এখনও ভিতরে প্রবেশ করিনি। ভিতরে কিন্তু অনেক সুন্দর অনেক কিছু রয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। দুপাশে দুটো সিংহ সিমেন্টের তৈরি করা আছে। আর এখানে বড় একটা স্পেস, অনেক বড় স্পেস মাঠের মতো। আর ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে, অনেক সৌন্দর্য বিচরণ করছে। সামনে আস্তে আস্তে এগোচ্ছি, তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিও দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর দেখুন, এই যে আমরা প্রবেশ করেছি পার্কের ভিতরে, শুরুতেই রয়েছে কত সুন্দর সৌন্দর্য। এখানে অনেক কিছু তৈরি করে রাখা হয়েছে। আর পরিবেশটা দেখুন কত সুন্দর।
সুবাহান আল্লাহ, শুরুতেই আল্লাহ লেখা আছে, দেখে খুবই ভালো লাগলো। পরিবেশটা ভীষণ সুন্দর। আর সামনের দিকে এগোচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় বন্ধুরা, সবাই সাথেই থাকুন, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, লং ভিডিও, ব্লগ ভিডিও, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এখানে দু সাইডে দুটো ঘোড়া রাখা আছে, দেখতে অনেক সুন্দর লাগছে।
এই জায়গাটা হচ্ছে আমাদের মাদারীপুর জেলার রাজৈর থানার অন্তর্গত কুঞ্জলতা পার্ক। পার্কের নাম হচ্ছে কুঞ্জলতা পার্ক, রাজৈর থানায় অবস্থিত, জেলা হচ্ছে মাদারীপুর। তো স্থানটার নাম আমি বলে দিলাম, যদি কারো এখানে আসতে মনে চায় সে চলে আসতে পারেন এই ঠিকানায়। এখানে আসতে হলে অবশ্যই মাদারীপুর জেলায় আসতে হবে, যদি অন্য জেলার কেউ হয়ে থাকেন। আর যারা যারা মাদারীপুর জেলায় আছেন, যারা এখনও জানেন না কুঞ্জলতা পার্ক আছে এখানে, তারা এখানে আসতে পারেন। এজন্যই ঠিকানাটা আমি বলে দিলাম। আসলে পার্কে আসার উদ্দেশ্যে আমি আজকে বাসা থেকে বের হইনি, একটা জরুরি কাজে বের হয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম এই পার্কটা। তো এটা দেখে মোটরসাইকেল স্টপ করে আমরা এই পার্কের ভিতরে প্রবেশ করলাম। যদি আগে থেকে জানতাম যে আজকে আমাদের পার্কে যাওয়া হবে, তাহলে অবশ্যই আমাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতাম। আসলে এটা জানতাম না যে এখানে একটা পার্ক হয়েছে। তো পার্কের লোকজন যারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল এই পার্কটা এখানে হয়েছে নতুন, 2 বছর ধরে পার্কটা এখানে হয়েছে। তো পার্কটা প্রায় 10 বিঘা জমির উপরে করা হয়েছে। আর দেখুন এই জায়গাটা কত সুন্দর, এটা হচ্ছে পানির ফোয়ারা, এখন অবশ্য বন্ধ করা আছে। ডলফিন মাছ অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে ছোট ছোট মাছ রয়েছে, এই পানির মধ্যে দিয়ে সাঁতার কাটছে, যেটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না। কত সুন্দর দুটি খরগোশ এখানে বানিয়ে রাখা হয়েছে। তো বাচ্চাদেরকে ভীষণ মিস করছি, আগে জানতাম না যে এখানে আসা হবে।
পরিবেশটা ঘুরে ঘুরে দেখছি আর আমার বাচ্চাদের কথা শুধুই মনে পড়ছে। তো আমি স্থির করেছি যে বাচ্চাদেরকে নিয়ে আসব। আমি যদি বাসায় যাই আর আমার মোবাইলে যদি এই ভিডিও আমার মেয়ে জিনিয়া দেখে, আমার ছোট্ট মা, তাহলে খুবই মন খারাপ করবে। তো বাসায় যাওয়ার পর ও ভিডিওগুলো যখন দেখেছে তখন বলেছে যে আম্মু কেন তুমি আমাকে আর ভাইয়াকে নিয়ে গেলে না? আমি বললাম আমরা আগে থেকে জানতাম না আম্মু এখানে একটা পার্ক হয়েছে, আর গিয়েছিলাম তো একটা জরুরি কাজে, তো পার্কটা দেখে এসেছি, তোমাদেরকে নিয়েও আমি যাব। তো এখন থেকে 3 দিন পরে আবার আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম এই পার্কে, সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই, সেটাও একটা লং ভিডিওতে শেয়ার করব। দ্বিতীয়বারের মতো যখন পার্কে এসেছিলাম তখন বাচ্চাদের অনেক ভিডিও করেছি, সেই ভিডিও আমি অনেকগুলো রিল ভিডিওতে আপলোড করেছি, আপনারা দেখেছেন অবশ্যই,
যারা আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত সদস্য
তারা তো দেখেছেন। তো লং ভিডিও আপলোড করা হয়নি, বাচ্চাদের লং ভিডিওটা আমি আবার আলাদা করে বানাবো, তো সেই ভিডিওটাই হবে মনে হয় সবচাইতে সেরা, কারণ ভিডিওর মধ্যে বাচ্চারা আছে, ওরা খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। এই মাধবীলতা ফুলের গাছ দেখতে তো ভীষণ ভালো লাগছে আমার কাছে, কৃষ্ণচূড়া ফুলগুলো কত সুন্দর ফুটে রয়েছে, সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ। নতুন একটা পরিবেশে আসলে আমার মনে হয় শুধু আমি না, সবার কাছেই ভালো লাগে। আর এখানে ঘোড়া রাখা হয়েছে। এখন মনে মনে আমি চিন্তা করছি যে আমার বাচ্চাদেরকে যদি নিয়ে আসতাম তাহলে ওরা কত মজা করত। আসলে এই সময়টা ছিল দুপুরবেলা, ঠিক দুপুরবেলার দিকে আমরা পার্কে প্রবেশ করেছিলাম, এজন্য পার্কে লোকজন খুবই কম। আর বিকেলবেলা হলে এতক্ষণে দেখা যায় বাচ্চারা দোলনায় উঠতো, ট্রেনে চড়তো, অনেক মজা করতো, অনেক হই হুল্লোড় হতো। তো আমরা ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকটাই সময় পার হয়ে গিয়েছিল। আর আস্তে আস্তে লোকজন প্রবেশ করছিল, কারণ পার্কে সাধারণত সবাই বিকেলের দিকেই আসে। আর প্রচণ্ড গরম ছিল, গরমে একেবারে একটা অসহ্য যন্ত্রণা এরকম মনে হচ্ছিল এখানে আসার পরে, কারণ প্রচুর রোদ ছিল। আমার হাজব্যান্ড আর আমি, আমরা শুধু ঘুরে ঘুরে জায়গাটা দেখছিলাম, কোনো কিছুতেই উঠিনি। আর এখান থেকে বের হতে অনেকটাই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল। পরিবেশটা দেখতে এবং এখান দিয়ে হাঁটতে আমার কাছে ভালোই লাগছিল, কারণ নতুন জায়গা, নতুন পরিবেশ, কার কাছে না ভালো লাগে, সবার কাছেই এটা ভালো লাগে। অনেকটা সময় পার করে দিয়েছি এই পার্কের মধ্যে এসে। তো আমার হাজব্যান্ডেরও গুরুত্বপূর্ণ কাজ ছিল। আর দেখুন এই জায়গাটা কত সুন্দর, দুই সাইডে দুইটা ক্যাঙ্গারু রাখা আছে, ক্যাঙ্গারুর বাচ্চাও দেয়া আছে।
আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে হাতি ঘোড়া অনেক কিছু রাখা আছে, বাচ্চারা দোল খাবে, মজা করবে, এজন্য আমার কাছে দেখে তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে নৌকা, এটাই উঠতে গেলে আমার ভীষণ ভয় লাগে, এটায় ওঠার কথা আমি চিন্তাও করতে পারি না। তো আমি উঠে দেখছিলাম ঘুরে ঘুরে, এই যে নৌকার পরিবেশটা এরকম, কত সুন্দর করে সিট সাজিয়ে রাখা আছে। এটা অনেক উঁচুতে ওঠে আর দেখলেই ভয় লাগে, ওঠা তো দূরের কথা। আমি দেখে যাচ্ছি আর মনে মনে ভাবছি বাচ্চাদেরকে নিয়ে আসব। শিশু পার্ক মানেই হচ্ছে বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের ঘোরাঘুরি, বাচ্চাদের খুশি, বিভিন্ন রাইডে চড়া, বাচ্চাদের আনন্দই আসলে বড়দের আনন্দ। এজন্যই তো বাচ্চাদের মিস করছি আমি। এই পুরো ভিডিওটা জুড়ে আমি শুধু বাচ্চাদেরকেই মিস করছিলাম। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন প্রিয় বন্ধুরা, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরে আসব আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।